DC park চট্টগ্রামের একটি অসাধারণ সুন্দর একটি জায়গা। দুই হাজার তেইশ সালের জানুয়ারি মাসে Chattogram জেলা প্রশাসকের উদ্যোগে ফৌজদারহাট বক্ষব্যাধি হাসপাতালের কাছে একটি সরকারি জমি দখলমুক্ত করে সেখানে একটি বিশেষ বাগান তৈরির পরিকল্পনা নেওয়া হয়। Chattogram জেলা প্রশাসকের উদ্যোগে প্রায় পঞ্চাশ লাখ টাকা খরচ করে দুবাইয়ের মিরাক্কেল গার্ডেনের অদলে তৈরি করা হয় ফুলের সাম্রাজ্য, যা বর্তমানে চট্টগ্রামে DC Park নামে পরিচিত। Chattogram জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, আকার, প্রকার ও ফুলের সংখ্যার দিক থেকে এটি বাংলাদেশের সবচেয়ে বড় ফুলের বাগান। এখানে শিশুদের বিনোদনের জন্য রয়েছে নানান রকম ব্যবস্থা। পার্কটি সবুজে ঘেরা, যেখানে হাঁটার জন্য পথ, বসার জন্য বেঞ্চ, শিশুদের খেলার জন্য জায়গা রয়েছে। ভ্রমণ পিপাসু ও স্থানীয় বাসিন্দারা ছুটির দিনে এখানে পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসেন। এখানকার মূল বৈশিষ্ট্যগুলো হলো সবুজ পরিবেশ ও শান্ত পরিবেশ, পরিবার ও শিশুদের জন্য উপযুক্ত জায়গা, ছবি তোলার জন্য মনোরম স্থান, সহজ যাতায়াত ব্যবস্থা। এটি Chattogram শহরের মধ্যে কম খরচে মানসম্মত ঘোরার জায়গা। আপনারা আসবেন। ধন্যবাদ।